তো এই গেছে, আশা করি সবাই ভালো আছে। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেকটাই কিন্তু ভালো আছি। তো আজ থেকে কিন্তু 12-13 দিন আগে কিন্তু আমাদের বিআর র্যাঙ্ক আপডেট হয়, যার কারণে কিন্তু আমরা এখনো গেম প্লে দিতে পারি না। তো আজকে কিন্তু আমরা একাই কিন্তু গ্র্যান্ড মাস্টার ডান দেওয়ার চেষ্টা করবো। তোমরা ভাবছো যে একা একা কীভাবে গ্র্যান্ড মাস্টার ডান দেওয়া যায়, এটা কিন্তু আমার কাছে অনেক অনেকটাই কিন্তু সম্ভব একটি কাজ। এটা কিন্তু পুরো ভিডিওটি দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে আমি একাই কিন্তু গ্র্যান্ড মাস্টার ডান দিলাম। তো এখন বেশি দেরি না করে কিন্তু আমরা এখন চলে যাবো পুরোপুরি ম্যাচের ভিতরে। তো আমাদের কিন্তু এখন পুরোপুরি কিন্তু লবের ভিতরে নিয়েছে, আর লবের ভিতরে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু হার্ড হার্ড প্লেয়ার, এগুলো কিন্তু মারা আমার কাছে কিন্তু একদমই ব্যাপার না। দেখো আমি কিন্তু অন টেপে খেলি, কারণ অন টেপে খেলতে আমার অনেকটাই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু বডি শটের প্লেয়ার না, আমার প্রত্যেকটা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবে আমি কিন্তু প্রত্যেকটা মারি কিন্তু অন টেপে লাগে, আর অন টেপে না লাগলে কিন্তু ওটা লাগেই না, আর না লাগলে তো কিছু করারই নাই। তো সমস্যা নাই, এখন কিন্তু আমাদের ম্যাচ টিম মানে এই প্লেনে যখন নিয়ে যাবো, প্লেন থেকে আমরা কিন্তু এনিমিদের মারার চেষ্টা করবো। আর তখন তো ওখান থেকে যদি মারা যদি না যায় তাহলে কিন্তু মাটির থেকে কিন্তু আমরা ঠিকই কিন্তু মেরে নেবো প্রত্যেকটা স্কোয়াড। আর প্রত্যেকটা স্কোয়াডই কিন্তু আমার হাতে মার খাবে, মার খেয়ে কিন্তু প্রত্যেকটা স্কোয়াডই কিন্তু পুরোপুরি লবিতে চলে যাবে। তো এখন কিন্তু আমাদের কিন্তু পাখি সার্ভট নিয়ে কিন্তু আমরা এসে পড়েছি ম্যাচের ভিতর, কারণ পাখি সার্ভটটা কিন্তু আমার অনেক অনেকটা কিন্তু লাকি একটা সার্ভট। আর প্রত্যেকটা ইউটিউবারে কিন্তু মানে সোলো ভার্সেস স্কোয়াড কো আর যে কোনো ম্যাচ কো প্রত্যেকটা ইউটিউবার কিন্তু পিকে ল্যান্ডিং করে, আর আমি কিন্তু পিকে ল্যান্ডিং করি না, আমি কিন্তু তাদের থেকে কিন্তু অনেক অনেকটা কিন্তু আলাদা, যার কারণে কিন্তু আমার পচিনোকে ল্যান্ডিং করতে হয়, কারণ পচিনোকে ল্যান্ডিং করলে কিন্তু আমার খেলা এবং সব কিছু কিন্তু ভালো হয়, যার কারণে কিন্তু এখন আবারও কিন্তু আমরা পচিনোকে ল্যান্ডিং করব। বরাবরের মতন কিন্তু আমরা কিন্তু পচিনোকে কিন্তু ল্যান্ডিং করে ফেললাম। আর পচিনোকে ল্যান্ডিং করলে কি হবে, আমাদের কিন্তু পছন্দের গান না হলে কিন্তু আমরা স্কোয়াড ভালো করে পিটাতে পারবো না, কারণ নতুন সিজনে তোমরা কিন্তু বুঝতে পারছো, নতুন সিজনে কিন্তু অনেক অনেকটা কিন্তু হ্যাকার লেভেলে মানে গেম প্লে কিন্তু দেখা যায়, প্রত্যেকটা স্কোয়াডের ভিতরে কিন্তু হ্যাকার থাকে, আবার কতটি স্কোয়াডে কিন্তু হ্যাকার থাকেও না। তো সমস্যা নাই, হ্যাকার ট্যাকার আমার কাছে কিন্তু টাইম নেই, কারণ তোমরা আমার যতটি গেম প্লের ভিডিও দেখছো আজ পর্যন্ত জেরি জেরি চ্যালেঞ্জ একটাও কিন্তু কমপ্লিট করতে পারি নাই। তো সমস্যা নাই, কমপ্লিট ওটি করতে পারি নাই, এটি কিন্তু সব সম্পূর্ণ কিন্তু আমরা কমপ্লিট করার একদমই চেষ্টা করব। তো এখন কিন্তু আমাদের ভালো মানে লুট পেতে হবে, আমাদের কিন্তু MP40 মানে MP40 যদি লং এম এর শর্টে MP40 থাকে তাহলে কিন্তু আমাদের গেম প্লেটা কিন্তু অনেক অনেকটা কিন্তু ভালো হয়ে যায়। তো এখন কিন্তু আমরা একটা একে পেয়ে গেলাম, আর AK-47 কিন্তু অনেক অনেকটা ভালো গান। আমি কিন্তু ভালো লংয়ে মানে MP40 আর হইছে মানে শর্টের দিকে MP40 আর লংয়ের দিকে কিন্তু একে স্কার থাকলে কিন্তু পুরো ম্যাচটা কিন্তু আমার হাতে চলে আসে। তো একটা গান পেয়ে গেছি, আর একটা গান কিন্তু পেলে কিন্তু পুরোপুরি আমরা চলে যাবো রাশের ভিতরে। তো এখন কিন্তু বলতে পারো যে তুমি রাশ না দিয়ে কিন্তু তুমি খালি ঘুরতেছো দিক দিয়ে, আমার কিন্তু ঘোরারই কাম, কারণ হয়েছে এখন যদি রাশ দিই তাহলে তাড়াতাড়ি কিন্তু মরে যাবো। আর প্রত্যেকটা মানে আমার যতটি ভিডিও আছে সবটি কিন্তু লং লং ভিডিও, এটা কিন্তু আজকে কিন্তু লং ভিডিও না, আজকে কিন্তু শর্ট ভিডিও, কারণ শর্টের ভিতরে কিন্তু আমি ভুয়া নেওয়ার চেষ্টা করব। আর ভুয়া নেওয়ার চেষ্টা না, প্রত্যেকটা মানে এই ম্যাচটা কিন্তু আমি ভুয়া নিব। তো দেখতে থাকো, তোমরা যদি না দেখো অবশ্যই অবশ্যই কিন্তু মিস করবে আজকের ভিডিওটা। আর একাই কিন্তু আমি গ্র্যান্ড মাস্টার ডান দেবো, আর লিডার বোর্ডে খেয়াল করলে দেখতে পারবে আমার নাম।
আবার আরেকটা জিনিস ভাবতে পারো যে লিডার বোর্ডে তো কোনো সময় NF গেমারকে কিন্তু দেখতে পারলাম না, তার ভাই তোমরা দেখবা কিভাবে? আমি যদি স্পাস টিম হয়ে যদি খেলতে পারি, যদি ওখানে যদি টুর্নামেন্ট খেলতে পারতাম তাহলে কিন্তু আমাকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু দেখতে পারতে, কারণ আমি টুর্নামেন্টে যাই না কি এর জন্য জানো, আমাকে কিন্তু তারা টুর্নামেন্টে নেয় না, যার কারণে কিন্তু আমি তাদের সাথে টুর্নামেন্ট খেলিও না। তো তোমরা যদি চাও আমরা কিন্তু নেক্সটে কিন্তু মানে টুর্নামেন্ট ভিডিও কিন্তু দিতে পারি, কারণ আমরা টুর্নামেন্টে কিন্তু মাঝে মাঝে খেলি, আর টুর্নামেন্টটা ছাড়া হয় আমাদের এলাকার থেকে কিন্তু কিছু কিছু টুর্নামেন্ট ছাড়া হয়, সেখানে কিন্তু আমরা অংশগ্রহণ করি, ওখান থেকে কিন্তু আমরা ম্যাচটা বইয়ে নিতে পারি না, যার কারণে টুর্নামেন্ট একটা কিন্তু জিততে পারি নাই। আর সেই কারণে কিন্তু আমরা ভিডিও ইউটিউবে আপলোডও করি নাই, কারণ যে ভিডিওটাকে যদি না পারি তাহলে ওই ভিডিওটা আপলোড করলে কিন্তু আমাদের পুরোপুরি মান সম্মান চলে যাবে, কারণ সামনে কিন্তু নেক্সটে আমরা কোনো টুর্নামেন্ট খেলতে পারবো না, কারণ সবাই বলবে যে এই স্কোয়াড মানে এই ইউটিউবারের স্কোয়াড কিন্তু পুরোপুরি দুর্বল। আসলে না, আমার স্কোয়াড কিন্তু অনেক অনেকটা কিন্তু হার্ড স্কোয়াড। তো এখন কিন্তু আমাদের গানে মানে আমাদের হাতে আছে কিন্তু একটা এমটি মারিসে একটা এস কেস আছে, কিন্তু এস কেসটা লংয়ের জন্য ভালো হবে, শর্টের জন্য একটা কিন্তু ইএমপি অথবা MP40 কিন্তু লাগবে। এই ঘরে আছি, এই ঘরে যদি পাই একটা ইএমপি অথবা MP40 থাকলে কিন্তু আমরা পুরোপুরি চলে যাবো কিন্তু পিকের ভিতরে। আর পিকের ভিতরে যেয়ে কিন্তু যাদের স্কোয়াড আছে সবটাই কিন্তু আমরা খেয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখন কিন্তু এখানে কিন্তু কোনো গান টান পাইতেছি না, পছন্দের গান যখন যদি খেলার সময় না পাই তাহলে কিন্তু মাথা মাথা একা কিন্তু অটোমেটিক গরম হয়ে যায়। তো এখন কিন্তু এখানে পাইলাম না, যার কারণে কিন্তু মন একবারে খারাপ হয়ে গেল। এখন কিন্তু আমরা সামনের দিকে একেবারে সামনের দিকে দেখলাম যে এনিমি ফাইট করতেছে, দেখো ভাই ওই যে এনিমি ফাইট করতেছে। তো এখন কিন্তু ওখানে একটু ই করবো, আর একটা ডাউন হয়ে পড়ে আছে, ওই কিলটা কিন্তু পুরোপুরি দেখো চুরি করে নিলাম, আর চুরি করার কারণে ওই টিমমেটটা কিন্তু আমাকে কিন্তু মেরে দিল। ব্যাপার না, ওরা কিন্তু একই স্কোয়াড ছিল, যার কারণে ওদের সাথে পেরে উঠলাম না। আমার যদি গেম প্লে দেখতো তাহলে কিন্তু ওরা অবশ্যই কিন্তু আমাকে অনেক ভয় পেত। তো এখন কিন্তু আমরা প্ল্যাটিনামে আছি, নেক্সটে কিন্তু আরও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো। সেই পর্যন্ত কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।